লিওনেল মেসির Inter Miami ছাড়ার ঘোষণা এবং ম্যানচেস্টার সিটির সাথে ছয়শো কোটি টাকার চুক্তি করার খবরটি ফুটবল বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। মেসি, যিনি তার অসাধারণ ফুটবল নৈপুণ্যের জন্য বিশ্বব্যাপী প্রশংসিত, এবার তার দীর্ঘদিনের বন্ধু এবং ম্যানচেস্টার সিটির ম্যানেজার পেপ গার্দিওলার অধীনে খেলতে যাচ্ছেন। এই চুক্তি শুধু আর্থিক দিক দিয়েই নয়, কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেসি এবং গার্দিওলার বন্ধুত্ব দীর্ঘদিনের। বার্সেলোনা একসঙ্গে কাজ করার সময় গার্দিওলার অধীনে মেসি তার ক্যারিয়ারের সেরা সময়গুলো কাটিয়েছে। তারা একসঙ্গে ক্লাবকে অনেক শিরোপা এনে দিয়েছেন এবং ফুটবল ইতিহাসে স্মরণীয় কিছু মুহূর্ত সৃষ্টি করেছেন। সেই জুটি আবার পুনর্মিলন মানে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচনে। তবে এই চুক্তি শুধু ম্যানচেস্টার সিটির জন্যই নয়, প্রিমিয়ার লিগের জন্য একটি বিশাল বিষয়। মেসি যেমন একজন অসাধারণ খেলোয়াড়, তেমনি তিনি মাঠের বাইরেও এক বিশাল প্রভাব ফেলেন। তার আসা মানে সিটির আক্রমণ ভাগ এবং শক্তিশালী হবে এবং ভক্তদের জন্য এটি হবে এক বিশাল আকর্ষণ। তবে একটি প্রশ্ন থেকেই যায়, মেসির জন্য এটি কি সঠিক সিদ্ধান্ত? তার ক্যারিয়ারের এই পর্যায়ে এসে প্রিমিয়ার লিগের মতো প্রতিযোগিতামূলক একটি লিগে মানিয়ে নেওয়া এটি সহজ হবে? পাশাপাশি ইন্টার মায়ামি এবং তাদের ভক্তদের এটি একটি একটি বড় ধাক্কা।